আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। প্রিয় তাওহিদি মুসলিম উম্মাহ, আমরা দেখতে পাচ্ছি যে ম্যাট, এই হলো সিরাজুম মুনিরা মাদ্রাসার যে সিঁড়ি, সিঁড়ির মধ্যে দেওয়ার জন্য ম্যাট আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে আমরা টঙ্গী থেকে পঁয়তাল্লিশ ফুট প্রস্থ চার ফিট আর লম্বা হলো পঁয়তাল্লিশ, তার মানে একশত আশি ফিট ম্যাট নিয়ে এসেছি সিঁড়িতে। এইটা হলো আমাদের মাদ্রাসার সামন অফিস, এই এটা হলো আমাদের অফিস। আর আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো আমাদের ক্যান্টিন, আর এইটা হলো আমাদের সিঁড়ি। এনে বাচ্চারা তাদের বিভিন্ন জিনিস রাখবে। আর এইটা হইলো আমাদের সিঁড়ি, প্রথম ফ্লোর। এগুলোতে দেওয়ার জন্য আমরা ম্যাট নিয়ে আসছি আজকে, আলহামদুলিল্লাহ। আহ সকল ম্যাটগুলো প্রায় আমরা।